Subscribe to my channel.
উনি যেন এই শিক্ষাটা নেন, মানুষকে যাতে কষ্ট না দেন, তাহলে ওনার জনসমর্থন বাড়বে। তো এই সরকার হাতে কিন্তু কোনো কার্ড নেই, সমস্ত কার্ড ওনারা খেলে ফেলেছেন, সব শেষ। একটা মাত্র কার্ড রয়েছে, যেটা হচ্ছে জঙ্গি কার্ড। যে কোনো ভাবেই হোক না কেন বিরোধী দলকে যদি জঙ্গি প্রমাণ করা যায়, তাহলে দেশে বিদেশে এই সমর্থনের দ্বারা এদেরকে আর ক্ষমতায় আনা যাবে না। যার ফলশ্রুতিতে কিন্তু বারবার বলা হচ্ছিল পঁচিশে অক্টোবরে শিবিরের সুইসাইড স্কোয়াড আছে, এরকম হাজার হাজার মানুষ আসবে, বোমা মেরে সব উড়িয়ে দিবে। এবং আজকে এই বোমাগুলোর কথাও দেখেন, মেম্বি সাহেব ঠিকই বললেন, তাপস যেভাবে থাকে, ব্যারিস্টার তাপস গুলশানে তার সুরক্ষিত বাড়ি, ওই এলাকায় আমরাও ঢুকতে পারি না রোডে ব্যারিকেড দিয়ে, সেখানে একটা ককটেল ফুটাচ্ছে। আপনি জাজেস কমপ্লেক্সে তো আমাদের মতো লয়াররা পর্যন্ত ওখানে ঢোকার কোনো সুযোগ নাই, সেখানে জজ সাহেবের বাসায় মারলো। কিন্তু মারছে কেন? কেন উনি ঠিকই বলেছেন যেটা কাঁচা হাতের হাতের কাজ করেছে এই কারণে যে আপনার মনে আছে কিনা, এটা দেখানোর চেষ্টা করা হচ্ছে যখন গেইমে পারছে না সরকার, তখন এটা জঙ্গি কার্ডটা খেলা হচ্ছে যে না এরা জঙ্গি। কিন্তু বিরোধী দল কিন্তু কোনোভাবে এই ফাঁদে পা দিচ্ছে না, মারামারি করছে না, হরতাল করতে চাইছে না, চাইলে তো তাদেরকে জঙ্গি বলে এই কালারটা দিয়ে দেওয়া হবে। আপনার মনে আছে কিনা হাটহাজারিতে মৌলানা আপনার ইসাক ইসাক সাহেবের যে মাদ্রাসায় যে বোমাটা ফুটলো, এটাকে মিডিয়া দেখানো হলো যে কি হেফাজত বোমা তৈরি করেছে, চট্টগ্রামে বোমা মারবে।
শফিক নাইস।
এই তো প্রতিদিনই শুনছি মারবে মারবে, আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এত ভালো, ওরা কিন্তু মারার আগেই ধরে ফেলছে, আজ পর্যন্ত মারতে পারেনি। আমরা চাইও না মারুক, কিন্তু ধরে ফেলেছে। ধরে যেটা বলা হচ্ছে, দেখেন ওখানে তিনটা গ্রেনেড পাওয়া গেছে, তাজা গ্রেনেড। তাহলে আপনি একটা জিনিস দেখেন, একটা গাছের ডালে পাঁচটা পাখি বসে আছে,
মানে ওনারা ওই জঙ্গিদের ধরতে বেশ পারদর্শী, কিন্তু সাগর রুনির হত্যাকারীকে ধরতে পারেন না, সেখানে একটা দুর্বলতা রয়েছে।
সেটা তো আছে। আমি উদাহরণটা দিচ্ছি, ওই হেফাজতের নেতার মাদ্রাসায় যে বোমাটা ফুটেছে, একটা গাছের ডালে পাঁচটা পাখি আছে, আপনি একটা গুলি করলেন, একটা পাখি মারা গেল, বাকি রইল কয় পাখি? একটাও থাকবে না, সব তো উড়ে চলে যাবে। তাহলে ওই মাদ্রাসার ভিতরে একটা রুমের মধ্যে পাঁচটা গ্রেনেড আছে, দুইটা গ্রেনেড ফুটেছে। এই দুইটা গ্রেনেড ফোটার কারণে খাট, পালং, ফ্যান, দরজা, জানলা সব দুমড়ে মুচড়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে। তিনটা গ্রেনেড অক্ষত অবস্থায় পাওয়া গেল। তাহলে কি বুঝবেন? এই যে পুরো দেশটাকে, জাতিকে, মুসলমানদেরকে এই যে জঙ্গি খেলার মধ্যে নিয়ে যাচ্ছে সরকার, যেটা পাশ্চাত্যরা করছে, ইসরায়েল যে কাজ করছে মুসলমানদেরকে যেভাবে সন্ত্রাসী বলে প্রমাণিত করতে চাচ্ছে, এই সরকারও মুসলমানদেরকে একটা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী হিসেবে পৃথিবীর কাছে দেখিয়ে ক্ষমতায় থাকতে চাচ্ছে। যার ফলশ্রুতিতে যেটা বলছে ওরা বাহাদুরি করছে সরকার এই একই কারণে, যে তোমরা কোনোভাবে ট্র্যাপে পড়ো। এই যে
Subscribe to my channel.